প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সৌমী নাম সম্পর্কে জানব। সৌমী, এই ভিডিওতে জানব সৌমী নামের অর্থ কী, সৌমী নামটি কোন ধর্মের শিশুর নাম, সৌমী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সৌমী নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সৌমী নামটির সঠিক ইংরেজি বানান কি। সৌমী নামের সঠিক ইংরেজি বানান SOUMI, Soumi. এখন আমরা জানব সৌমী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সৌমী নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সৌমী নামটি কোন ধর্মের শিশুর নাম। সৌমী নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন জানব সৌমী নামের অর্থ কী। সৌমী নামের অর্থ মৃদু, মুক্তা, দেবী দুর্গা, সুন্দর, মিষ্টি স্বভাবের। সৌমী কর্মকার, সৌমী দেশাই, সৌমী সরকার, সৌমী দাস, সৌমী চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।